আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হুয়াল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহু। আমি সারা বাংলাদেশের পৃথিবীর মহিলাদের জন্য একটা সুখবর সবাইকে জানাই, কিন্তু সাবধানে থাইকেন নারী পর্দার আড়ালে, হাত মোজা পা মোজা লয়া নারী কইরেন না শয়তানি।
আসিস না।
আর পর্দা ছাড়া চললে নারী আল্লাহ রাসূল বাসবে না ভালো তারে।
হ্যাঁ, বাজার লাগবে না।
যেই নারীর মুখ দেখতে পায় সর্বলোকে, সেই নারীর মুখটি ভালোবাসে না রাসূলে মুটি, তারে ভালোবাসে শয়তানে কুটি কুটি। আর যার মুখে আছে লম্বা দাড়ি, তারে আল্লাহ রাসূল ভালোবাসে না মুটি।
অন আপনি গান কন।
যদি দাড়ি কান দাড়ি ডাকিয়া, কান দাড়ি ডাকিয়া মাথায় একটা লইতো পাকড়ি, সে হয়তো আল্লাহর আউলিয়া। এখন মুখে রাখছে লম্বা দাড়ি, শয়তানে তারে ভালোবাসে খুবই। আর যার মুখে দাড়ি হালাইছে সাইসা, দাড়ি হালাইছে সাইসা, তার পাশে শয়তানে থাই ঠাইসা। আর মাথায় রাখছে টুপি, সে ওয়াজ করে মহফিল করে, কিন্তু মানুষের থেকে হাত বাড়াইয়া ভিক্ষা করে। নাউজুবিল্লাহি মিন জালেক। কোরআনের শিক্ষা করিও না ভিক্ষা। আমার সোনার বাংলাদেশ, বাংলাদেশের খুব উন্নতি। এই বাংলাদেশের ভিতরে তিন ভাগের দুই ভাগ ছেলে কাজ করে, আর এক ভাগ ছেলে ওয়াজ করে, দুই ভাগ ছেলে ওয়াজ করে আর মহফিল করে, আর মানুষের থেকে হাত বাড়ায় ভিক্ষা করে, আর বাড়ি বাড়ি চাল তোলে। এডি মুটি। ওদেরকে আল্লাহ রাসূল ভালোবাসে না মুটি,
মোবাইলটা হ্যাং করে।
হ্যাঁ,
ওদেরকে আল্লাহ রাসূল ভালোবাসে না মুটি, শয়তানে ওদের সম্মান করে কুটি কুটি।
অন গান শুরু করেন আপনি।
গান শুরু করতাম
হ্যাঁ,
এই কাকি
আমি একটি গান শোনাই, ইসলামিক গান।
লয়েন লয়েন।
সাজাইয়া রাখছি আল্লাহ সাদা নীল আকাশ, সাজাইয়া রাখছি আল্লাহ সবুজ জমিন, এই জমিনে বাস করে কোটি কোটি মানুষ, এই জমিনে বাস করে কোটি কোটি মানুষ।
হুম, মোড়ে দোনোটা এক লগে থাক। না না না, শুরু হয়ে গেছে।
যার মাথায় আছে হুশ সে তো হইল মানুষ, যার মাথায় আছে হুশ সে তো হইল মানুষ।
যাই যাই কই গেল?
আর থাকে পর্দা পরে নামাজ রাখে রোজা করে না কারো জীবন নিয়া শয়তানি, কারো জীবন লইয়া করলে শয়তানি জান্নাতে হইবে না জান্নাতের ঘর বাড়ি। কারো জীবন নিয়া করলে শয়তানি পাইবা না জান্নাতের ঘর বাড়ি। আল্লাহ রাসূল ভালোবাসে না তারে মুটি, আরে শয়তানে তারে সম্মান করে কুটি কুটি, শয়তানে তারে সম্মান করে কুটি কুটি।
মানুষ আইয়ে
সম্মানের থেকে শয়তানের থেকে জামিন পাইতে হইলে মুখস্থ করো সবাই পাঁচ কালেমা, মুখস্থ করো ছয় কালেমা।
মাইক্রোফোন লাগবে না আপনার?
কালামাত 12টা
ছয় কালেমা যার জানাই আছে, ছয় কালেমা যার
মাইক্রোফোন
মুহের দ্বারা দাঁড়েন।
জানাই আছে, তার কাছে নাই কোনো অভাব।
আজান দে।
আজান দে, আজান দে, আজান দে।
এই এটা সাইডে দিছে।
ঠিক আছে স্যার, আপনি কোন?
এই হুজুর তো খরাতের কথা কই দিকে আমার সব শত্রু, কিচ্ছু হবে না, আমি একাই 100। আমার
ঠিক আছে দেন শুরু করেন আবার কোন। ও আজান দেয়। শেখ হাসিনা কথা কইবেন না?
আজান যে ঘুরে গেছে।
কিছু হবে না, একটু কয়ে দেন, কয়ে দেন আপনি।
শেখ হাসিনা একটু গান করে দেন।
কোন কোন শেখ হাসিনার একটা গান কোন।
আজান দিতেছে
না শেখ, আপনি যদি গানটা কোন শেখ হাসিনা আয় পড়বো।
আজানের উপর অত্যাচার করলে শয়তানের ধোকা কইরা যাবে।
হ্যাঁ, হেরা তো ঠিকই।
আজান শোনো, আজানটা এমন জিনিস।
গান গায় বুঝছস? স্পেশাল গান কইছে।
আপনি যদি কোন তাহলে এটা কিন্তু ফেসবুকে লাইভ করে ছেড়ে দিমু। ঠিক আছে, আপনি পরে তো বাইরে হয়ে যাবেন, বাইরে হলে তো পরে মাইনষে আপনি দাঁড়ায় পড়বো।
হুজুর করে তো আমি জীবনে ডরাইতাম না। কালকে ধানের শীষটা কইয়া দিছি, আমরা তো ধানের শীষে ভোটের লাগে আইছেন, ভোটের পরে তো সবাই ভুলা যাবেন, আমরা তো খোসা খোসা দাড়ি।
বাই বাই করবো।
এটা তো ঠিকই।
কি কইছে?
কইছে ধরবো, হ্যাঁ?
গালাগালি।
ধরবো কইছে।
মা হাসিনা আসলে আমি তার আমার কা পোস্টার বার করতে আসি, তার আমার কা ভোট দিবি। কান্দারি ডাইকা আউলিয়া, কান্দারি ডাইকা আর জজ করে চাকরি আমার। হ্যাঁ।
কোন এটা কোন দিয়া?
লাগে আমার একটু চাকরি দেন, আমার একটু অনেক চাকরিটা অনেক দরকার, আমার একটু লাগবে চাকরি।
তোমার মতো না আমার চাকরি হবে না।
কেন আমার হইতো, হইলে তো হইতে পারে, আমরা যদি স্যার আমার হইব।
কি পাগল হয়ে গেছো? এমনই তো হাসতে আমি তো তামসা চাই। দূর রহস্য পাগল।
দেন যান যান আজান দিছে দেখেন।
আইবো তো আপনার মা খালা।
আরে তুই খালাই ওই গদ্দুরের ফাঁকা করে।
আজান শেষ হলে গান কইবেন?
বন্ধ।
গান তো কইতারলাম না, শেষ হয়ে গেছে।